Roadside কিচেনের খিলগাঁও ব্রাঞ্চের আজকে ওপেনিং ছিল, তাই চলে গিয়েছিলাম খিলগাঁওয়ের রোডসাইড কিচেনে। ওদের যে কয়টা ব্রাঞ্চ আছে সবগুলা ব্রাঞ্চই খুবই সুন্দর ডেকোরেশন করা। আর আজকে খিলগাঁও ব্রাঞ্চটাও ঘুরে আসলাম, এটারও খুব সুন্দর ডেকোরেশন ওরা করেছে। আজকে যেহেতু ওরা ওপেনিং করেছে, সো খুব পরিমাণ ভিড় ছিল। আর 350 টাকা, 199 টাকার কয়েকটা অফার ছিল। সব মিলে এত পরিমাণ ভিড় ছিল যে অনেকেই অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল। আর আমরা সেই সুযোগে ওদের চারদিকটা একটু ঘুরে দেখছিলাম, ওদের ডেকোরেশন, লাইটিং, ইন্টেরিয়র যে ডিজাইনগুলো। তো যাই হোক, বসার পরে আমরা ঝটপট অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই বালতি প্লাটারটার প্রাইস ছিল 350 টাকা। আমরা যেহেতু তিনজন ছিলাম, তো আমরা দুইটা অর্ডার করেছিলাম। এখানে ছোট্ট একটা মিস্টেক হয়েছিল, একই প্লাটার আমরা দুইটা অর্ডার দিয়েছিলাম, যেটা কিনা আমরা দুই রকমের দুইটা দিতে পারতাম, তাহলে দুইটার টেস্টই আমরা করতে পারতাম। তো যাই হোক, একটা প্লাটের যতটুকু ছিল দুইজনের মোটামুটি হয়ে যাচ্ছিল, আর দুইটা তো তিনজনের মোটামুটি খুব ভালো পরিমাণে হয়েছিল। আর ওদের একটা কোয়ান্টিটি রাইস যেটা মানে খুব ভালো পরিমাণে দিয়েছিল। ওদের সালাদটা দারুণ ছিল, আর বারবিকিউ যে চিকেনটা ছিল এটার বারবিকিউ করাটা একদম ঠিকঠাক পারফেক্ট একটা ছিল, মুখে দিতে দারুণ একটা টেস্ট। তো আপনারা আসলে এখানে ফুড টেস্ট করার সাথে সাথে দারুণ কিছু স্পট পাবেন, যাতে খাবার টেস্ট করার সাথে সাথে সুন্দর কিছু মুহূর্ত আপনারা ক্যাপচার করে রাখতে পারেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন।